আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ধরনের ভিডিও, ভেলপুরি বানিয়েও যে মাসে লাখ 2 লাখ টাকার ব্যবসা করা যায়, এনাদের মুখ থেকেই তা শোনা গেল। ক্রিস্পি ভেলপুরি বানানোর অভিনব টিপটিও এদের কাছ থেকে জানা গেল। ভেলপুরি বানানোর উৎসাহী দাতাদের কেউ কেউ বললেন, আপনাদের পরিচিত কেউ থাকলে সাহস করে নেমে যেতে বললেন, 10 দিনের মধ্যে দুর্দান্ত একটা ফল পেয়ে যাবে। এখানে ছোট বড় অনেক শ্রমিকরাই কাজ করে, তারা সবসময় ব্যস্ত থাকে। তারা ভেলপুরি আটাটা কিভাবে মাখাতে হয় সেটাও আমাদেরকে জানালো। তারা জানালেন 2 কেজি আটার মধ্যে প্রায় পানি দিতে হবে 1 কেজি এবং তেল দিতে হবে 1 পোয়া এবং আটাটাকে এমনভাবে মাখাতে হবে যেন একদম হাত দিয়ে বারবার এভাবে ময়ান দিতে হবে। ময়ান দেওয়ার পরে এভাবে হাত দিয়ে চেপে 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 এটাকে নরম করতে হবে। আটা মাখানো যদি ভালো না হয় তাহলে ভেলপুরিও ভালো হবে না। তাই আটাটা খুব সুন্দরভাবে আগে ময়ান দিয়ে মাখাতে হবে। আটা মাখানো হয়ে গেলে এটাকে প্রায় 4 থেকে 5 ঘন্টা এইভাবে পাতলা প্লাস্টিকে বা ক্রাফট পেপারের মধ্যে ঢুকিয়ে নিয়ে এটাকে ফ্রিজে রেখে দেওয়া হবে। যাদের ফ্রিজ নেই তাদের এমনিতে রেস্টে রেখে দিতে হবে। অনেক অপেক্ষার পর 5 ঘন্টায় রাখা ময়দার বা আটার ডোটা তারা ফ্রিজ থেকে নামিয়ে নিল। এবার তারা ভেলপুরি বানানোর একটা গোপন ট্রিক্স বলল। তারা জানালো এই ট্রিক্সটা সাধারণত কাউকে বলে না, ভিডিওর সাথে সেটা বলেছেন। অন্য একটি পাত্রে আরও কিছু আটা নিল এবং তাতে অল্প অল্প পরিমাণ তেল বারবার করে এখানে দিতে লাগলো এবং দেওয়ার পরে এটাকে ভালো করে হাতে মাখিয়ে নিল। এবার আগে যে ডোটা বানিয়েছিল সেটাকে গোল গোল করে একটা শেপ দিয়ে দিল এবং গোল গোল করে শেপ দেওয়ার পরে যে আটাগুলো তেল দিয়ে মাখিয়েছিল সেখান থেকে অল্প অল্প করে পুরের মতো ওই গোল্লার ভিতর ঢুকিয়ে দিল। তারপর তারা একজন ফুচকা ব্যবসায়ীর সাথে পরিচয় করিয়ে দিলেন, যিনি সাভার, হেমায়েতপুর, গাজীপুর ফুচকা ব্যবসার সাথে জড়িত এবং একজন সফল ব্যবসায়ী। তিনি এবার একটা অভিনব যন্ত্রের সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দিলেন, যেই যন্ত্রটার সাহায্যে ভেলপুরি বা ফুচকা বানিয়ে মাসে প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত আয় করা যায়। এই যন্ত্রটার মধ্যে যে ডোগুলো বানানো হয়েছিল ময়দার, সেই ডোগুলা 5টা করে দেওয়া হবে। 5টা করে দেওয়ার পর এটাকে চাপ দিলেই একসাথে পাঁচটা পাঁচটা ফুচকা তৈরি হয়ে যাবে। দেখুন, চার কোনায় চারটা এবং মাঝখানে একটা। এবার চাপ দিল, চাপ দেওয়ার পরে একসাথে পাঁচটা পাঁচটা ফুচকা তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো ফুচকা তৈরি করা যায় বা ভেলপুরি তৈরি করা যায়। তিনি আরও জানালেন, এই পদ্ধতিতে ময়ান দিয়ে এবং এই পরিমাণে আটা মেখে ভেলপুরি বানানোর প্রসেসটা যদি শেখা যায় এবং এই যন্ত্রের মাধ্যমে ভেলপুরিগুলোকে শেপ দিয়ে যদি তেলে ছেড়ে দিয়ে বানানো যায়, প্রত্যেকটা ভেলপুরি ফুলবে এবং খাস্তা হবে। এবং এই ভেলপুরিগুলো ব্যবসা চালিয়ে নিয়ে অতি সহজেই লাখ লাখ টাকার ব্যবসা করা যাবে। যারা বেকার আছে, এমনকি স্বামী স্ত্রী উপার্জনের অন্য কোনো পথ নেই, তারা বসে বসে ঘরে বসে বসেই এই ব্যবসা চালিয়ে নিয়ে নিজের পরিবারকে সচ্ছল রাখতে পারে। তিনি আরও জানালেন, তিনি একজন সফল ব্যবসায়ী। 5 বৎসর ব্যবসা করলে আপনাকে আর কোনো কিছুই করতে হবে না, এই ব্যবসা চালিয়েই বসে বসে নিজের পরিবারকে সচ্ছল করে রাখা যাবে। দেখুন, প্রত্যেকটি ভেলপুরি কি সুন্দরভাবে দিচ্ছেন এবং কি ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। তবে এটাকে খুব মৃদু আঁচে, অর্থাৎ অল্প আঁচে ভেলপুরিগুলো চুলায় তেলে গরম করতে হবে। এটাকে বেশি আঁচে করলে এগুলা ক্রিস্পি এবং খাস্তা হবে না। তারা জানালেন, এটাকে অল্প আঁচে আস্তে আস্তে করে এটাকে বাদামি করতে হবে। কি সুন্দরভাবে এগুলো ফুলে যাচ্ছে। তারা এবার এগুলাকে কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাও দেখালেন এবং তারা বললেন, এগুলা যদি বেশ কয়েকদিন রাখিও সেগুলা নরম হয়ে যাবে না, খাস্তাই থাকবে। এবার তারা দেখালেন, একটা প্লাস্টিকের বড় ঠোঙা নিল। ঠোঙা নেওয়ার পরে এই ক্রিস্পি ভেলপুরিগুলো এখানে ঢুকিয়ে নিল। কি সুন্দর সুন্দরভাবে দেখুন, আগে এরা যারা যেগুলো বানিয়েছিল সেগুলো সংরক্ষণ করে রেখেছে। এবার সেগুলো প্লাস্টিকের ঠোঙার মধ্যে ঢুকিয়ে নিল। এবার ঢুকিয়ে নেওয়ার পরে সেগুলোকে এক সাইডে রেখে দিল। তারা আরও জানালেন, এই ভেলপুরিগুলো বেশ কয়েকদিন করে রাখা যাবে এবং অনেক দিন পর্যন্ত এটা বেশ ক্রিস্পি এবং মুচমুচে থাকে। তাদের মুখ থেকেই শুনুন।
আপাতত সাহস করে করে দেখেন, আপনি 10 দিন করে দেখলে বুঝতে পারবেন যে আপনি এই ব্যবসাটা কি?
সময়ের অভাবে ভেলপুরি বানানোর পুরটা বানানোটা আমরা দেখাতে পারলাম না এবং তারাও সময় পেল না। সেজন্য তারা বললেন, ভেলপুরি বানানোর পুরটা যদি কেউ শিখতে চায় তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, যেন নোটিফিকেশন তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। এবং প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।